আল্লাহ, চাউল নাই যে করো। কি টাকায় মাল্লা তুমি দিলে খাই আমি। ফকির না যদি তো দুজন মিলে ভিক্ষা করলাম। দুজন মিলে ভিক্ষা করলাম অনেক তো মিলে। যাই, 1 লাখ টাকা ভিক্ষা করে আই।
আম্মা, আজকে তো শুক্রবার, মনে করেন নামাজ টামাজ পড়ে আমার একটা দাওয়াত আছে, দাওয়াতটা খাই একদম বাজার থেকে বাজার টাজার কইরা পরে বাড়িতে আমু।
আল্লাহ আস্তে 5 টাকা 10 টাকা দিয়ে দেন। আমি গরিব মানুষ, 5 টাকা 10 টাকা দিয়ে দেন। 5 টাকা 10 টাকা দিয়ে দেন, 5 টাকা 10 টাকা দিয়ে দেন। আল্লাহ আস্তে 5 টাকা 10 টাকা দিয়ে দেন।
লোকটার প্রতিদিন আমি দিই ভিক্ষা করতে, লোকটার কি কেউ নাই নাকি? আচ্ছা, জিজ্ঞেস করে দিই তো আমি। আচ্ছা, আপনি কি বাড়িতে কেউ নাই নাকি? প্রতিদিন দিই ভিক্ষা করেন।
আরে বাবা, আমার কেউ নাই।
আচ্ছা, আপনার যেহেতু কেউ নাই, তাহলে আমি আপনার একটা কথা বলি যে আপনার যেহেতু কেউ নাই, আপনি কি আমার সাথে যাবেন আমাদের বাড়ি?
না রে বাবা, এ দুনিয়ায় আমার কেউ নাই।
চাচা, আপনার যেহেতু কেউ নাই, মনে করেন আমার একটা মা আছে আর আমি একলা। যেহেতু আমি ফরজগার ব্যক্তি, আমার অনেক টাকা পয়সা আছে কিন্তু খাওয়ার মানুষ নাই। আপনি যদি চান তাহলে আমার সাথে যেতে পারেন।
আরে বাবা, তুমি কত ভালো।
চাচা, তাহলে আমার সাথে চলেন আমাদের বাড়িতে। চলেন। দেন ব্যাগটা আমার কাছে দেন। চলেন। আম্মা, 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 তুমি না কইছিলা তোমার কথা বলার সাথী নাই? এই যে দেখো, তোমার লাগে একজন চাচারে নিয়ে আইছি। তুমি সারাদিন চাচার লগে গল্প করবা। আর চাচা, আপনার খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই, আপনি খালি খাইবেন আর ঘুমাইবেন, আর আপনার কোনো কাজ নাই। চলেন।